প্রভাতে উঠিয়া তাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে, প্রভাতে উঠিয়া তাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে। কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা, কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা, কোথায় আছো সুখ তারা ঝরে যায় রসধারা। ও সে নলিতে দিতে হবে ভাঁড় রে, প্রভাতে উঠিয়া তাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে, প্রভাতে উঠিয়া তাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যাই রে। কেন হারে কুজির গায়ে অজ্জরে বাড়ি মেরে বাবা বললি?
তুমি কি শুরু করেছো কি?
কেন রে খোকা, আমি খাজুর গাছ কাটা শুরু করেছি।
তুমি খাজুর গাছ কাটা বন্ধ দিয়ে এবার খিরির গাছ কাটো।
চুপ কর ডাঁসা বব্বর কোথাকার, খিরি গাছের রস হয়? হ্যাঁ রে, ও তো আটা বেরো।
বাবা, আমার ঘরের নামটা কে কেটেছে?
হ্যাঁ, আমি কেটেছি।
কেন কেটেছো?
ওরে বাবা, তোর পাকা বাড়ি বলে ওই জন্য কেটেছি, কিন্তু আমার ঘর কার লোকে?
আমি কেটেছি।
কেন কাটলি?
দেখো বাবা, সরকার এখন ঘোষণা করেছে এক বাড়ির মধ্যে দুটো ঘর দেওয়া যাবে না, তাই তোমার ঘরটা কেটে দিয়েছি।
খোকা, তুই কি চাস তোর বাবা সারা জীবন ওই রাস্তার কোলে পড়ে থাক?
আচ্ছা কেন? তোমার কতবার বলেছি বাবা তুমি বাড়ি চলো বাড়ি চলো, তুমি কি উত্তর দিয়েছো?
এই তুই কি উত্তর দিচ্ছি আমি?
খোকা, ওই কথাটা বাদ দে বলো।
তুই আমার ছেলে, তুই আমার ডাকিস, কিন্তু বৌমা যে আমার ভাত বেড়ে খাবে বাবা বলে কোনোদিন তো ডাকেনি, আমি কি জন্য যাবো তাই?
তোমার বৌমা সঙ্গে কি যাস? হ্যাঁ, তুমি কি শুরু করেছো কি?
এই
এই বাড়িটা করতো, এই বাড়ি বাড়ি মেয়েরা আজকে পা ভেঙে দেবো।
এই তুই বাড়ি বাড়ি এই খোকা, এই হাসিটা হাসিস তবে এই বাঁশের বাড়ি আমার বাড়ি।
কি মনে করছো কি? কি মনে করছো কি? এ তো পুরো বানরের হাসি।
কি বললি, আমি বানর?
হ্যাঁ
হ্যাঁ রে, আমি তোর বাবা না, আমি বানর হয়ে গেলুম। আমি যদি বুড়ো বানর হই, এই বুড়ো বানরের ছানা, তাহলে তুই কচি বানর।
হ্যাঁ বাবা, তাহলে কি আমাদের গোটা ফ্যামিলি সব বানর?
হ্যাঁ,
এই যে তোমার বাবা কি মনে করেছে?
কি হয়েছে কি?
কি মনে করেছে কি?
আর কি হয়েছে কি?
তোমার বাবা যাই কোনো পাড়ায় থাকতে পারবে না।
হ্যাঁ,
আমি রাস্তা দিয়ে আসি, লোকে আমার জানা তাই বলছে।
কি বলেছে?
আজ পর্যন্ত গ্রামের একটা লোক আমার দিকে আঙুল তুলে বলতে পারেনি, আর তোমার এই বাবার জন্য শুনতে হবে কেন?
হ্যাঁ, আরে কি হয়েছে কি?
আমি তোমার বাবার ভাত দিই না, না তোমার বাবা দেখি না।
বাবা, তোমার বৌমা যে কথা বলছে সত্য কথা?
কি আছে রে? হ্যাঁ বাবা, সত্য কথা।
দেখো
তাহলে আমার কিছু করার নেই।
কিন্তু বাবা, কুচির আশপাশে গুড়ের গন্ধ ভর ভর করে বেরোয়, এই শাকচুনিও তাই শুকে শুকে যায় কেন?
কি আমি শাকচুনি?
হ্যাঁ
তোর এত বড় সাহস, তোর শাকচুনি বলি? তোর ব্যবস্থা করে দেবো, তোর তোমার খেয়ে দেবো, তোর ব্যবস্থা।
বৌমা, সংযত হয়ে কথা বলো, এই কিরাটের ভয় আমার দেখাওনি। হ্যাঁ বৌমা, মিছিলে থাকো। বৌমা, এ কি করছো? দেখ খোকা, বৌমা কেন গতি বাড়াচ্ছে, এবার কিন্তু আমি টানবো।
দেখো, তুমি যদি তোমার বাবাকে বিয়ে করো তাহলে আমি সংসার ছেড়ে কেরালা ডিম করে চলে যাবো।
হ্যাঁ, না তোমার কেরালা যাওয়ার দরকার নেই, তুমি কেপলার নদী মিন ধরে যাও, কুমিরে খেয়ে নি।
কি?
না না তোমার যাওয়ার দরকার নেই, আমার মাথা ঠিক নেই, বাবার ব্যবস্থা আমি করছি। তুমি কি শুরু করেছো কি?
সফর করো।
তুমি কি শুরু করেছো কি? আজকে তোমার ওই কুজিতে আগুন লাগিয়ে দেবো।
তুই আমার কুচিতে আগুন ধরাবি, তোর এত বড় সাহস!
এ বাবা না রাবণ বলো দিনি?
ঠিকই বলেছি, আমি রাবণ। আমি রাবণ। আমি যদি রাবণ হই তুই তাহলে বিভীষণ। এই হাসিটা হাস, তবে তুই আমার কুঁজিতে আগুন ধরাতে যাস।
এ বাবার মাথা খারাপ হয়ে গেছে।
এই যে শোনো, তোমার বাবার কথা ভুলে গেলে চলবে না।
কি? না,
আর তুমি বলো তো, তোমার বাবা কটা খাজুর গাছ কাটে?
171টা।
171টা।
হ্যাঁ
তাই তোমার এখন জানতে হবে যে এই সমস্ত রোজগার টাকাগুলো কোথায় যাচ্ছে।
হ্যাঁ, তুমি তো ঠিক কথা বলেছো, এতদিন আমার মাথায় ঢোকেনি। চলো আমরা বাবার কাছে যাবো, জিজ্ঞাসা করবো টাকা কোথায় রেখেছে আর কুচির মধ্যে কি মধু আছে।
বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে রে। কি জাদু করি আর বন্ধু মায়া লাগাইছে আমার, কি জাদু করি আর বন্ধু মায়া লাগাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে রে। কি জাদু করি আর বন্ধু মায়া লাগাইছে আমার, কি জাদু করি আর বন্ধু মায়া লাগাইছে আমার, কি জাদু করি আর বন্ধু মায়া লাগাইছে। তোমরা কি ভাবছো শ্রাবণ মাসে লাস্ট সোমবার শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি? না না, খেজুর গাছ থেকে রস নিয়ে আসছে আমার এই কোড়া ঢালবো বলে। দিদি গো, একে ঠিক মতো খেজুর গাছে রস হচ্ছে না, এদিকে অর্ডার পর অর্ডার পড়ে যাচ্ছে। নস্কর পাড়া নেল বেলে বলেছে দিদি আমার 40 কেজি নলের গুড় লাগবে। হালদারের পরে আলসলে বলেছে দিদি আমার 60 কেজি পাটালি লাগবে। তা আজকে যা রসের চাপ হয়েছে আমার আর বুড়োর সারা রাত ধরে রসগুলো জাল দিতে হবে। বাবা গো,
পরে জাল দেবে, আগে কলসিটা কোমর থেকে নামাও, কোমর যন্ত্রণা ছেড়ে যাচ্ছে। বাবা রে কোথায় গেলে গো?
হায় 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 রে, তোমার রস নামাতে গিয়ে আমার সে কলসি রস সব পড়ে গেল। যাই যাই তোমার রাস্তা ধরি, দেখি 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 দেখি।
বাবা রে কোমর কি কটকট করতেছে ভগবান রে। এ নাও কলসিটা ধরো, দেখো তো বুড়ি আমার ঠিক মা কালীর মতো দেখতে হচ্ছে কিনা।
মা কালীর মতো লাগছে না, মা কালীর পায়ের নিচে যে খেঁকশিয়াল থাকে, খেঁকশিয়ালের মতো লাগছে।
ও হো হো হো।
আমার নাকে নথ নিয়ে পড়ছে কেন?
আরে গুড় বিক্রি করে তোমার জন্য কিনেছি, আমি পরে দেখছি কেমন লাগে।
হুম হুম খেঁকশিয়ালের মতো লাগছে, বাজে লাগছে, খুলে ফেলো, দেরি করো না, অনেক রস হয়েছে, আমি জাল ধরছি, তুমি তারু ধরো।
আচ্ছা খুলছি। ওয়েদার শুধু আপ ডাউন খাচ্ছে, গাছে শুধু মেদা কাটতেছে।
যেভাবে কুয়াশা হচ্ছে গাছে এমনি মেদা কাটবে। অবুড়ো, তোমার ছেলে বৌমা পাড়ার লোক আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না, মনে হচ্ছে বেশি দিন এই কুজির মধ্যে থাকা যাবে না।
ও হ্যাঁ, চাঁদে যাব।
চাঁদে গিয়ে কি করবে?
কোথায় গিয়ে গাছ কাটবো?
এর আগে কোনদিন গিয়েছিলে দেখেছো চাঁদে খেজুর গাছ আছে কি?
আরে এক মুঠো দানানে ছড়ে দেবো, গাছ হলি কাটবো।
এটা কি দেখা পাচ্ছ? চেলা কাঠ গালের মধ্যে ঢুকে পাক মারবে একবারে, মনমত চচ্চকে যে কটা দাঁত সব ভেঙে যাবে।
না
কি আশা জেগেছে চাঁদে যাবে?
না,
হ্যাঁ, তো সেই যখন আশা জেগেছে কিসে যাবে সিদ্ধান্ত করলে?
টোটো যাব।
চিন্তা করো, বৈজ্ঞানিকরা বড় বড় যন্ত্রপাতি নিয়ে যেতে পারছে না, মাছ পাতা বাস্ট হয়ে যাচ্ছে, নাকি টোটো নিয়ে চাঁদে যাবে।
ওরা থিতে গিয়ে কিছু করতে পারে না তো, আমি ফোরে গিয়ে দেখবো কি করি।
তুমি অনেক কিছু করে বুঝলে, তোমার মাথার ঘি চিঙে গেছে গাছ কেটে কেটে। জীবন আশা করো না সহজে যেতে পারবে, ঠিক আছে? দেরি করো না, তাওটা ধরো, আমি রসটা ঢালি।
রস আগে ঢালবে তো তবে আমি তাড়ি ধরবো।
বাবা এক ডাবো রস তাই না?
এক ডাবর কি অনেক রস তো তুমি ঢেলে দিতো, ফেরে এক ডাবর এনেছি।
তোমার জন্য তো ঢাললো। হ্যাঁ ধরো ধরো ধরো।
হ্যাঁ, আরে
আহা কি সুন্দর সেন্ট, এটা শিখে দেখি।
আরে কলসি পুড়ে তবে গাছে পেতেছি। আরে জিরন কাঠের রস শুকে বমি করতেছে কেন বলে দিদি দেখি? এ কি ফ্যামিলি বাড়া বমি নাকি রে?
বুড়ো বয়সে ফ্যামিলি বাড়াচ্ছে কালি মেয়ে কথা। ও বুড়ো বুড়ো গো, এত গন্ধ বেরোয়, ভালো করে তাকিয়ে দেখো তো, রসের উপরে নাড়ুর মতো কি ভাসতেছে।
পায়খানা
এরকম কাজ কে করলো গো?
শালা দন্তে করেছে।
কেন
আরে জিরন কাঠের রস খাবো বলে আমার কাছে চেয়েছিল, আমি দিইনি বলে শালা খাবার খেয়েছে আর পায়খানা করেছে।
ভগবান, তা জল জিনিস তো মানুষের একটু দেওয়া যায়নি।
গাছ কাটা কষ্ট নিয়ে যাত্রা রস দেবো। হ্যাঁ রে, হ্যাঁ
হ্যাঁ রসটা কি করবে এখন?
কড়াই ঢেলে দাও।
ওর মধ্যে ঢেলে দেবে?
হ্যাঁ, পাটালির সঙ্গে খেয়ে দেবো।
ঢেলে কি করবে? ভগবান, খালি পায়খানা নাকি পাটালি বসাবে? হ্যাঁ যত এলাচ লবঙ্গ মারো গন্ধ যাবে না, ব্যবসা দুর্নামে যা ভুলেও কাজ করবে না, ঠিক আছে?
গন্ধ যাবে না? না না,
হ্যাঁ ঠিক আছে, যা ঢেলেছি জাল ধরছি, ভালো করে তারুটা দিয়ে ঘাঁটো।
এ কি করেছো?
আবার কি করলো?
আমি ভোরবেলা যাবার সময় বলে গেছি, এই দেখো তোমার উনুনে ফেটে হ্যাঁ হয়ে আছে, একতলা কাদা মারবে, মারো না কেন?
উনুনে কাদা দিচ্ছি, যেভাবে উনুনে প্রেশার পড়ছে উনুন আর কাদা নিচ্ছে না।
ঘষে ঘষে রস আছে না ধরন, ঘষে ঘষে রস আছে না ধরন, যদি না সখী পোড়া হয় গরম।
কালি মেয়ে কোথা মারলে গো?
কোথা মালুম?
আমার না চোখে অসুবিধা আছে, তোমার চোখে অসুবিধা হয়েছে নাকি? দেখতে পাচ্ছ হাঁটুই মেরেছ।
ওই তো রস ওদলাচ্ছিল, রস ওদলাতে ঠেকাতে গিয়ে তোমার হাঁটুয়ে পড়েছে।
পাখায় আমার হয়ে গেছে ভিতরে আগুন জ্বলে না, পাখায় আমার হয়ে গেছে ভিতরে আগুন জ্বলে না, কি হবে বেকার খেটে ধোঁয়া লাগে কাঁচা কাঠে, কি হবে বেকার খেটে ধোঁয়া লাগে কাঁচা কাঠে, অকালে হবে যে মরণ।
দেখো তো বুড়ি অস্তা চিটেছে কি?
দেখি পাটালি বসবে কি না, সিট এসে কি না, না এখন বাকি আছে। হাঁটো
ঘষে ঘষে রস আছে না ধরন, ঘষে ঘষে রস আছে না ধরন, রস আছে না ধরন।
হাঁটো, জোরে হাঁটো, জোরে হাঁটো, জোরে হাঁটো।
হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
মাগো যা হুয়া ঠিক হুয়া।
বাবা
বাবা
তাই তো বলি, আমার বাবা এতগুলো গাছ কাটে, টাকাগুলো খায় কি? আজ ধরে ফেলেছি সব এই শাকিনি খায়।
এই মামদ ভূত, কার শাকিনি বলছিস? সোজাকে তাল গাছে ওঠ।
বাবা এই মহিলাকে,
কি রে? ওটা আমার সেবা দাসী।
আমি ওর ভালোবাসি।
বাবা বাবাটার মধ্যে কথা হচ্ছে, বাইরে মহিলা কথা বলতে বারণ করো।
এই বাবা কি রে? এই ও বলবে, কারণ ও আমার চিটে গুড়, আমি ওর নলেন গুড়,
হ্যাঁ
হ্যাঁ
দুজনে এক জায়গায় থাকি, একসঙ্গে থাকি, তো ওর বলার ওটার দা আছে, ও বলবে।
বাবা, ছেলে বৌমা থাকতে তুমি সেবাদাসী রেখেছো?
হ্যাঁ রে হ্যাঁ।
আজ থেকে তোমার সঙ্গে আমার সম্পর্ক সব শেষ। তুমি আমার বাবা নয়, আমি তোমার ছেলে নয়।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
বাবা তুমি আমার বড় করেছো, কিন্তু আমার ভবিষ্যতের জন্য তুমি কি করেছো?
এই তোর এত কষ্ট করে বড় করেছি তো, আর ঘরে বেঁধে দিয়েছি তো, আর এই পেদিনীর সঙ্গে বিয়ে দিয়েছি।
সেদিনই
হ্যাঁ বিয়ে দিয়েছো, বিয়ে দিয়েছো কি হয়েছে? তাই বলে তোমরা কুকীর্তি করবে সেগুলো কি আমরা মেনে নেবো? আমরা মানতে পারবো না।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
তোমার আমার সম্পর্ক যায় বিফলে বিফলে। ও শিউলি, পড়া কপালে, পড়া কপালে।
ও এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে।
চুপ করো!
চুপ করো।
তোমাদের দুজনের জন্য আমি পাড়ায় বেরোতে পারছি না, এমনকি আমি শ্বশুর বাড়ি যেতে পারছি না।
আহারে বাবা গো,
শ্বশুর বাড়ি গেলে আমার শ্বশুরা সবাই বলছে জামাই একখানা লক্ষণের মতন, আর জামার বাবা একটা বাইরের মহিলা নিয়ে রাস্তার পাশে রজমারামারি করছে।
এই তো শ্বশুর খুব ভালো মানুষ ছিল না?
হ্যাঁ,
তোমার বাবা যদি ভালো মানুষ হতো, ও শালা রাস্তার কোলে মুন্ডু কেটে পড়ে থাকতো না।
এই বয়সে রিলাক্স ফুটি করবো আমরা দুজনে।
খোকারে বুড়ো গাছে মুড়ো দিয়ে রস ঝরাবো আমি গোপনে।
আমারে মন মানে না, যৌবন জ্বালা সহে না। আমারে মন মানে না, যৌবন জ্বালা সহে না।
বাবা এই ক্যাকা কাকাটা কি?
এইভাবে আমরা রস জাল দিই।
যেমন ঢাক তেমন কাঠি, লাইলা মজনুর জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি। দেখো কত কষ্ট করে সারা রাত রস জাল দিচ্ছে, একদিন চোখে দেখা দেখতে আসে না। হ্যাঁ, আর বুড়ো বয়সে আমরা কি লাইলা মজনুর প্রেমের জুটি হয়েছি। দেখো
বুড়ো বয়সে লাইলা মজনু জুটি হয়েছো? এই দেখো ধরো বাঁশে বাড়ি মাথা মেরে আর জুটি আজকে ছাড়াবো।
দাঁড়াও
এই বেটা গো ঘরবালি, আয় দেখি আয়। উল্টা বাত মত করনা, তেরা উঠা কে পাটাক দেগা।
বাবা, এ মহিলা কি বলছে?
ওরে বাবা, তোদের দুজন আর উল্টো পাল্টা ধরে আচার মারবো বলছে।
এই বয়সের কুটি করবো আমরা দুজনে,
পুরো গাছে মুড়ো দিয়ে রস ঝরাবো আমি গোপনে।
যেমন ঢাক তেমন কাঠি, লাইলা মজনুর জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি।
উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেবো, আমি কাছে নলি নেব।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার কোলে। এই ও কি বললো? গাছের নলি খুলবে?
হ্যাঁ
হ্যাঁ, একটা গাছের নলি পড়াতে কত কষ্ট হয় তুই জানি না, ও জানে না। হ্যাঁ বুড়ি, দাঁড়া দে তোরে, দে দাঁড়া দে।
জানো না, ধরো
এই তোর মুখটা ইং করে ইং করে ইং করে চাঁচবো, তোমারও ছাড়বো না।
এ চাচো।
এটা কাঁচ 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 করে চাঁচবো, চেঁচে দাড়িতে না নলিটা ঢুকিয়ে দেবো।
আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা।
রামকৃষ্ণ লেখে গানে এ কেমন দুর্দশা।
তোমার আরো দুর্দশা বাকি আছে। এই মহিলার সাথে যতদিন থাকবে তোমার কপালে দুঃখ ঘুরিয়ে আসবে।
এই কালকেও তো বারবার মহিলা মহিলা বলছিস, তোর বাবার সঙ্গে আজ তো মা বলতে পারছিস না।
মা
তা মাসি বল, মাসি।
আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা।
রামকৃষ্ণ লেখে গানে এ কেমন দুর্দশা।
উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেবো, আমি গাছে নলি নেব।
এ ছেলে জয় ভুলে বড় হয় আমার কোলে।
চুপ করো, তোমার মাথা খারাপ হয়ে গেছে। এই ধরো বাবা, ধরে নিয়ে ওই চিলে কোটায় দৌড় দিয়ে রেখে দেবো, আর তুমি কুজিতে আগুন লাগিয়ে দেবে।
না না,
কোনো কথা
এই ভুলে বলছি, কাজ তুই করবি না।
হ্যাঁ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তোমার জন্য মান সম্মান সব চলে যাবে।
এই ছোকা তোর মাথা খারাপ হয়ে গেছে। এই বৌমাকে বোঝাও।
বাবা, তোমার সামনে বাইরের মহিলা আমার গায়ে হাত দিল, তুমি কোনো প্রতিবাদ করবে না?
এই তুই কাকে বলছিস বাইরের মহিলা? ওরে বাহিরের মহিলা নয় রে খোকা, এই তোর গর্ভধারিণী মা।
বাবা, আমি তোমাকে যতবার জিজ্ঞাসা করেছি আমার মাকে, আমার মা কোথায়, আমার মা কোথায়, তুমি তখন আমাকে কি উত্তর দিয়েছো? আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোর পৃথিবীর সব। তাহলে কেন বাবা, কেন আজ বলছো উনি আমার গর্ভধারিণী মা?
আমি বলতে বারণ করেছিলাম।
কেন মা, কেন?
হ্যাঁ রে খোকা, আমি বলতে বারণ করেছিলাম। কেন জানিস? তোর বয়স তখন 1 বছর, আমাদের সংসার অভাবে জ্বালাই কলকাতা বাবুর বাড়িতে ঝিয়ের কাছে গেছিলাম, আর সেই বাবু আমার রূপ যৌবন দেখে আমার উপর আকৃষ্ট হয়, নিজের সম্মান বাঁচাতে সেই বাবুকে আমি খুন করেছিলাম। ভারতের সংবিধান অনুযায়ী আমার হয়ে যায় 12 বছর জেল। আর জেলে যাওয়ার সময় তোর বাবার মাথা হাত রেখে প্রতিজ্ঞা করেছিলাম যে আমার ছেলে কোনদিন জানতে না পারে তার মা একটা খুনি। কেন জানিস? এই সমাজের কথা ভেবে, তোর কথা ভেবে আমি চেয়েছিলাম আমার ছেলে পড়াশোনা শিখে ডিগ্রি তৈরি করবে। জেল থেকে ফিরে এসে দেখলাম আমার ছেলে একটা অমানুষের ডিগ্রি নিয়ে বসে আছে, যার কোনো সমাজে মূল্য নেই। আছে শুধু ঘৃণা, ধিক্কার। এক মুঠো ভাতের জন্য যে বাবার রাস্তায় খুঁজে পেতে থাকতে হয়, সেই ছেলের মুখ দেখাও পা।
জানি মা, জানি, বাবা মায়ের কাছে তার মূল্যবান সম্পদ হলো তার সন্তান। তোমার চোখের সামনে এত বড় মূল্যবান সম্পদ দাঁড়িয়ে আছে, আমাকে তুমি বুকে টেনে নেবে না মা, আমাকে তুমি বুকে টেনে নাও মা, আমাকে তুমি বুকে টেনে নাও।
মা গো, অজান্তে তোমার উপর অনেক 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 অত্যাচার করেছি, তাই বলছি আমাকে তুমি ক্ষমা করো মা, আমাকে তুমি ক্ষমা করো।
ওরে মা, সন্তানরা শত শত ভুল করে, বা আমাকে কোনদিন পারে তাদেরকে দূরে ঠেলে দিতে? তোরা তো আমার সন্তান, আয় মা আয়, আমার বুকে আয়।
মা
চলো আর দেরি নয়, এক্ষুনি গিয়ে আমাদের বাড়িটা সুন্দর করে মন্দিরের মতো সাজাবো, আর সেই মন্দিরে এই জীবন্ত দেবদেবীকে নিয়ে আজ পূজা করব।
তাহলে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো।
তাই চলো।
দেখলে তো বুড়ো, বাস্তব কতটা কঠিন, বাস্তব কতটা কঠিন। একটু আগে যে ছেলে বৌমা বলছিল বাঁশের বাড়ি মাথায় মারবে, এখন সে ছেলে বৌমা বলে গেল দেবদেবীর আসনে বসে আমাদেরকে পূজা করবে। এইভাবে কিন্তু সংগ্রাম করে আমাদেরকে বাঁচতে হবে।
তবে আর এখানে এক মুহূর্ত নয়, এই খোলা আকাশের নিচে ছোট্ট কুড়েতে না থেকে চলো যাই নিজেদের বাড়িতে।
কি করব? হুম হুম রোদ মাখাই নির্জনিয়া, কোন আলো লাগলো যে মনিয়া।
স্বপ্নের চিঠি কে লিখেছে চোখেতে আমার,
রোদ মাখাই নির্জনিয়া, কোন আলো লাগলো যে মনিয়া।
স্বপ্নের চিঠি কে লিখেছে চোখেতে আমার।
এই তো এসেছে দিন ভালোবাসিবা, এই তো এসেছে দিন ভালোবাসিবা।
ওই শোনো পাখিরাও বলছে কথা, একই কথা বলছে সে বারবার।
এই তো এসেছে দিন ভালোবাসিবা, এই তো এসেছে দিন ভালোবাসিবা।
ওই শোনো, ওই শোনো, ওই শোনো।